নিত্যদিনের পরিকল্পনা মাফিক সময় বয়ে না যায়, হঠাৎ যেন সবই হলো অন্য বাহানায়। হয়নি ঠিক কাব্যের মতো, হয়নি ঠিক গল্পের মতো, কিন্তু যা হয়েছে তা গড়েছে নতুন এক স্বপ্ন বোনা ড্রয়িং বুক। রয়েছে তাতে ঠিক যেন সেই তারই আউটলুক। মনটা হলো উড়াল পাখি, উড়ে উড়ে যায়, যাওয়ার সময় হঠাৎ একটা মনের দেখা পায়। মনকে আমি প্রশ্ন করি, কি বলতে চাও? মন বলে, ও মনকে তোমার সঙ্গী করে নাও। যদি সে সঙ্গী হতে না করে দ্বিধা, তবে তুমি বা দিচ্ছ কেন মনকে বাধা? ভাসছে যখন প্রতিচ্ছবি দুনয়ন ভরে, তুলির টান ফুটছে তখন স্বপ্নেরই ঘরে। ক্যামেরা বন্দি সেই ছবিতে ছিল না তো সার, ছিল না তো সেই অনুভূতি যা ছবে মনের পার। ছিলে তুমি অনেক কঠিন অজানা একজন, হঠাৎই যেন করলে চুরি আমার এমন। যায় না ভোলা একগাল সেই মিষ্টি মধুর হাসি, সেই হাসিতেই যেন ফাঁসি। মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারাতে চাই ওই আকাশের নীলে। রইলাম আমি চুপটি করে স্বপ্নে বোনা ঘরে, সারাটা সময় যেন ছটফট করে। কথা দিয়ে কথা রাখে না, এটাই বাস্তবের স্বভাব। সত্যিকারের ভালোবাসা পাওয়ার বড় অভাব। চাইলেই কি মনের মতো মনকে সবাই পায়? জীবনেতে অনেক কিছু শূন্য রয়ে যায়। কলমে ও কণ্ঠে আমি পিংকি দাস। নমস্কার।